পথ চলতি মানুষ হতবাক। স্বামী স্ত্রীর মধ্যে বাকবিতণ্ডা চলত। হঠাৎ স্ত্রী বাড়ির লোহার গেট টপকে এসে স্বামীকে মারধর করে এবং কথা বাকবিতণ্ডা চলে। তারই মধ্যে স্বামীর শাশুড়ি নিজের পায়ের জুতো খুলে জামাইকে মারধর করে। কিছু বুঝে ওঠার আগে প্রচুর মানুষের সমাগম হয় এবং এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে সোমবার রাতে কালিয়াগঞ্জ পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের রায় কলোনি এলাকায়। জানা যায়, স্থানীয় বাসিন্দা সবিনয় সাহা পেশায় চাকুলিয়া ব্লকের অস্থায়ী কর্মী। তার সাথে দু হাজার বাইশ সালে রায়গঞ্জ থানার টেনহুরি গ্রামের বাসিন্দা রচয়িতা সাহার বিবাহ হয়। বিয়ের কিছুদিন পর থেকে তাদের মধ্যে অশান্তি শুরু হয়, যা আদালতে বিচারাধীন রয়েছে। রচয়িতার অভিযোগ, তিনি জানতে পারেন তার স্বামী সবিনয় সাহা বিয়ে করে স্ত্রীকে বাড়িতেই রেখেছেন। খবর জানতে পেরে তার মা ও তিনি স্বামীর বাড়িতে আসার আগে স্বামী বাড়ির বাইরে গেটে তালা মেরে রাখে। সেই সময় গেট টপকে তারা বাড়িতে প্রবেশ করে। আবারও তিনি কোনোভাবে গেট টপকে বাইরে বেরিয়ে আসেন এবং স্বামীর সাথে কথা কাটাকাটি হয়। অপরদিকে সবিনয় সাহার দাবি, বিয়ের পর থেকে তিনি বিভিন্ন কারণে তাদের মধ্যে, তার স্ত্রীর মধ্যে অশান্তি চলছে, যা আদালতে বিচারাধীন রয়েছে। তার স্ত্রী অভিযোগ করেছে তিনি নাকি বিয়ে করেছেন, যা একেবারেই মিথ্যে। তার কথায়, যে মহিলা তাদের বাড়িতে আছে সে তার মামাতো দিদির স্ত্রী। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ। সকলে থানায় নিয়ে গেলে পরিস্থিতি স্বাভাবিক হয়।
কালিয়াগঞ্জে এসছেন, আপনার বাড়ি কোথায়?
রায়গঞ্জ, মালিকোড়া, দশ নম্বর মালিকোড়া টেনরিতে।
রায়গঞ্জ কোথায়? আচ্ছা, এই বাড়িতে আপনার সঙ্গে আপনার রিলেশনটা কি এই বাড়িতে?
আমার এদের সঙ্গে আমি এই বাড়ির বউ, যেটা ওরা মানে না এখনো।
আপনাকে
আচ্ছা,
আসেন কি?
আমি এই বাড়ির বউ।
আচ্ছা, তা আজকে হঠাৎ দেখলাম আপনি বাড়ির সামনে এসে চিৎকার করছেন, কি দাবি দেওয়া করছেন, এগুলো কি বিষয়?
আসলে আমি পাড়া থেকে শুনতে পাইছিলাম যে ওর নাকি কোনো একটা মেয়েকে নিয়ে থাকতেছে, সেটাও বৈবাহিক সম্পর্কে, সেই জন্যই আমি আসছিলাম। আমার আমার ভাই কথা বলতে গিয়ে ও পালিয়ে চলে গেছে।
তা আপনারা কতদিন থেকে আলাদা থাকছেন দুজনে?
আমি আমি আমার বিয়ে হয়েছে বাইশে, তারপর আমরা এক বছর ছিলাম, ওরকমও ছিলাম না, যেহেতু চাকুলিয়া থাকতো, সপ্তাহে দুদিনই আসতো।
কত বছর আগে বিয়ে হয়েছে আপনার?
তার মধ্যে ওর মা নানা রকম মিথ্যা কথা বলে ঝগড়া লাগাতো, সেটা তো বলার দরকারই নেই। ওর মা সবসময় ভালো।
আপনাকে যেটা বলছি এটা সাংবাদিকটা কি?
আমি শুনেছি ও হচ্ছে দ্বিতীয় বিয়ে করছে, আমার কেস চলাকালীন, সেজন্য আমি আসি।
হুম, কেস চলছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমি বধূ নির্যাতনের কেস করেছি, আমি এমনি সংসার করার জন্য কেস করছি, ডিভি অ্যাক্ট করেছি, আর ভরণ পোষণের কেস করেছি।
কি কেস চলছে? হুম, ভরণ পোষণ, সেটা কেস তো চলছে।
আর বর্ত বর্তমানে যে আপনি তো জানেনই আরেকটা কেস করে।
আপনার অভিযোগটা তো কোর্টে, কোর্টের আন্ডারে আছে, বিচার চলছে, বিচারাধীন আপনারা সেই জায়গায় দুজনেই।
হুম,
সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আবার কি করছেন? এখানে এসে উত্তেজিত হলেন, মারধর করলেন, দেখলাম সমস্ত কিছু।
কারণ আমি সহ্য করতে পারিনি আমার বর,
আপনার মা সহ্য করতে পারেন জুতো দিয়ে আপনার জামা বরকে।
কারণ আমার মা আমার আমার মা আমি অনেক দিন ধরে কষ্ট পাচ্ছি। এমনকি আমি যখন এক বছর সংসার করার পর ওরা বেকার অজুহাতে আমাকে বাড়ি থেকে বের করে দেয়। তখন তারপরে যে মীমাংসা টিমাংসা হওয়ার পর তারপর আমি চার মাস চার মাস যখন আসি, ওরা নানাভাবে আমাকে অত্যাচার করছে, খাবার দেয়নি, চারদিকে গেটে তালা লাগিয়ে ওরা চলে যেত, খাবার দিত না। এমনকি ওরা যদি বাড়ি থেকে বেরোতো আমাকে বলতো না পর্যন্ত যে ওরা কোথাও যাচ্ছে, এটাও বলতো না। এমনকি যখন অনেক কিছু গন্ডগোল হলো একদিন, ওর মা আমাকে ধার ধাক্কা দিয়ে পুরো পাড়ার সামনে আমাকে মাইরে বের করে দিয়েছে। ও শুধু আমার সামনে গিয়ে কি বলছে, কি হয়েছে এটা বলেনি আমার মা।
তা আজকে কি চাইছেন আপনারা?
আমি আমি এই জন্যই আসলাম দেখতে, কারণ আমি সহ্য করতে পারবো না আমার বর অন্য কারোর সঙ্গে থাকুক। আর এটা যদি করে থাকে তাহলে আমি হচ্ছে আইনিভাবে ব্যবস্থা নিব, সেটাই আমি করেছি।
আচ্ছা,
উম, আপনাকে প্রথম থেকে আমি ঘটনাটা, ওনার সাথে আমার বিয়ে হওয়ার পরে থেকে দু হাজার বাইশ সালে দু হাজার বাইশ সালে বিয়ে হওয়ার পর থেকে উনি ছোট যে কোনো প্রবলেমে ছোট ছোট ব্যাপার নিয়ে আমার সাথে গন্ডগোল করে।
ছোট কবে বিয়ে হয়েছে? আচ্ছা,
গন্ডগোল হওয়ার পরে যখন বাড়ির থেকে জানতে চায় যে তুমি কি চাও, তখন ও প্রথমে বলে যে আমাকে ডেলি আপ ডাউন করতে হবে। এবার আমার অফিস যেহেতু অনেকটা দূরে, দুশো কিলোমিটার দূরে, আমার পক্ষে আপনি চা- আমি চাকুলিয়া বিডিও অফিসে চাকরি করতাম, ঠিক আছে।
কোথায় চাকরি করতেন?
তো সেখানটাতে আমি এত দূরে যাতায়াত করতে পারবো না বলে সেখানটাতে আমার খুব কষ্ট হচ্ছিল, ঠিক আছে। তো আমি তারপরেও আমি ডেলি আপ ডাউন করতে করতে শুরু করি। এবার তারপরে মেয়ে বাড়িতে আ- হামেশাই গন্ডগোল করতে থাকে। আমি তখন বললাম যে তুমি কি চাও? বললো যে আমি তোমার সাথে যাব। তো আমি ওনাকে আমার অফিসে, আমি যেখানে অফিস কোয়ার্টারে থাকি, যেহেতু আমি একটা কন্ট্রাকচুয়াল স্টাফ, আমাকে বিডিও যে রুম প্রোভাইড করছে আমি সেরকম জায়গাতেই থাকি। এবার আমি সেই জায়গাটা খুব ভালো না হলেও আমি কিন্তু সেখানে সাড়ে তিন চার বছর ধরে আছি, সেখানটাতে আমি আহ, ছিলাম। এবার আহ, এবার ওই জায়গাটাতে আমি ওর বাবা বললো যে তুমি যদি গাছতলায় থাকো তুমি সেখানটাতে নিয়ে যাও আমার মেয়েকে। আমি তার কথা মতো আমি সেখানটাতে নিয়ে গেলাম এবং আহ, দশই আহ, মার্চ মার্চ মাসে দু দু হাজার চব্বিশ, হ্যাঁ দু হাজার চব্বিশ রাত্রেবেলায় ওর বাবা ওর মা আমার কোয়ার্টারে ঢুকে সেখানটাতে আমার গায়ে হাত তোলে, মারধর করে করে মেয়েকে নিয়ে চলে যায়। কেন? কারণ এইটুকু যে ওর বাবা আমাকে টাকা দিতে চেয়েছিল আলাদা জায়গায় ঘর ভাড়া নেওয়া, আমি তাকে খালি এইটুকু বলছিলাম যে আমি যেখানটাতে আপনার বিয়ের সময় টাকা নিইনি, আমি ঘর ভাড়া আপনার কাছে নিতে পারবো না।
আপনি কি সে যে মারধর করেছিল তার জন্য এফআইআর করেছিলেন চোপড়া থানায়?
করেছি, আমি চাকুলিয়া থানায় এফআইআর করেছি।
চাকুলিয়া থানায়। আচ্ছা
এবং তার পরবর্তীতে ওরা কি করেছিল, আমার বাড়িতে এসে ভা- আহ, হঠাৎ করে সাত মাস আট মাস পরে সেখানটাতে আমার বাড়িতে আমার মা একা থাকে দেখে আমি সিসিটিভি বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিয়েছিলাম মায়ের সিকিউরিটির জন্য। সে বাড়ির টপকে আমার বাড়িতে ঢুকে সিসিটিভি ক্যামেরা সমস্ত কিছু ভাঙচুর করে, সব কিছু ভাঙচুর করে তারপরে সে বাড়ির থেকে জিনিসপত্র নিয়ে লুটপাট করে সে চলে যায়। তারপরে আমি আবার মা, তারপর আমার মা গিয়ে এফআইআর করে।
আচ্ছা, আজকে কি হলো? আজকে কি শুনে আপনি কোথা থেকে ছুটে এলেন?
আমি বাড়িতে বাড়িতে তো এবার আহ, হচ্ছে আজকে আমি জানতে পারি যে মা আমাকে ফোন করে বললো বাড়ির সামনে কেউ একজন আননোন ঘোরাঘুরি করছে, তোকে খুঁজছে। তো আমি শুনে আমার বন্ধুকে নিয়ে আমি তাড়াতাড়ি চলে আসলাম। কেক এসে দেখি ওর মাস্তাতো ভাই। তো ও বলছে যে কথা বলবো। আমি বল কি বলবি বল। তারপরে নিয়ে গন্ডগোল শুরু হলো। এর মধ্যে আমি আমার পাড়া কাউন্সিলরকে ফোন করে সমস্ত ব্যাপার জানিয়েছি, এরকম এরকম ঘটনা ঘটছে। উনি বললো যে তুই বলে বিয়ে করছিস। আমি তো অবাক, হ্যাঁ বিয়ে করছি, তা বলে কি তুই বলে বিয়ে করে নিয়ে আসে বউ। আমার মা কয়েকদিন আগে নিজের ভাইয়ের বাড়িতে ঘুরতে গেছিল, আমার মামাতো দাদা গোপাল সাহা, তার বিবাহিত স্ত্রী আমার বাড়িতে সে ঘুরতে আসে প্রথমবার, তো সে আমার বাড়িতে আছে। এবার এসে শুনছি যে তারা সবাই মিলে অভিযোগ করছে যে এই বউটা নাকি মানে আমি নাকি বিয়ে করে নিয়ে এসেছি। আমার সব কিছু এখন দুটা এফআইআর ওদের এগেনস্ট আছে, তারপরে ওরা আমার উপরে মিথ্যা এফআইআর করেছে, আমি আমার উপরে মার্ডারের কেস দিয়েছে, এই সমস্ত করছে।
এখন কি চাইছেন? এই যে আপনাকে নির্যাতন করলো, সবার সামনে মারধর করলো, কি চাইছেন এখন?
ওর মা আমাকে জুতা দিয়ে মারধর করলো, মেয়ে মারধর করলো, আপনারা সব দেখলেন। হ্যাঁ, আমি এই আমি তো সংসার করতে পারবোই না দাদা, সংসার করা আমার দ্বারা সম্ভব না।
কি চাইছেন এখন?
হ্যাঁ, আমি ভীষণভাবে মানসিক এবং শারীরিকভাবে বিপর্যস্ত, আমার দ্বারা এই সমস্ত জিনিস করা আর রাখা সম্ভব।
ঠিক ঠিক।
আমি ওদিক দিয়ে আসতে পারছি তো এদিক দিয়ে যেতে পারবো না।
আমি ওদিকে আসতেছি, দাঁড়াও, উঠে দাঁড়াও, আমি আসতেছি।
বল বল, আমার জীবনটা নষ্ট করে দিয়ে তুই খুব আনন্দ করছিস? হ্যাঁ? তোর আমি কি করছিলাম বল তো? কি করছিলাম? আমার জীবনটা নষ্ট করলি কেন? তুই আমার জীবনটা নষ্ট করলি কেন? আমি এখন ভাববো কেন?
এই যে
একটা করে পয়সা হবে না।
অনেক খারাপ কথা বলছো আমাকে তুমি, অনেক খারাপ কথা বলছো। সারা বছর আমার বলে চিল্লাইছো তুমি, সারা বছর চিল্লাইছো তুমি আমাকে।
আরে ইয়ে কর না,
ভিডিও
ভিডিও হচ্ছে, হচ্ছে ভিডিও হচ্ছে, ভিডিও চিন্তা নাই।
ভিডিও করছে।
নিজে চুরি করে আমাদেরকে।
এগুলো সব প্ল্যান করছে ও।
এই, আমার জীবনটা নষ্ট করে।
আমার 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 মা ও ও দেখছেন তো, ও এরকম করে আমাকে অত্যাচার করে সব সময়, বাড়িতে এরকম করে মারধর করে কন্টিনিউ। আমি আমার অফিসে ওকে কোয়ার্টারে নিয়ে গেছিলাম, সেখানটা তোর বাবা ঢুকে আমাকে মারছে, মারে নিয়ে।